যাব হচ্ছে গুলশান দুয়ে একটা বন্যার্তদের জন্য হচ্ছে এই কনসার্টটা করা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সব অনেক বেশি ভালো আছেন। যাব হচ্ছে গুলশান দুয়ে একটা কনসার্ট আছে, আসলে বন্যার্তদের জন্য হচ্ছে এই কনসার্টটা করা। এই কনসার্টে যা টাকা উঠবে তা সবই হচ্ছে ফেনী, তারপরে ওইদিকে দক্ষিণবঙ্গের ওইদিকে আর কি সব দেওয়া হবে, যে বন্যা প্রবলিত যে অঞ্চলগুলো আছে। আর দেশের অবস্থা এখন ভালো না। একটা ব্যান্ড আসবে ওইখানে, এভয়েড আপা আসতেছে, তারপরে আফটার ম্যাট মানে সব আছে, আটটা ব্যান্ড আসবে। 2টার দিকে শুরু হওয়ার কথা, তো দেখি গিয়ে কি হয়। আর আমার সাথে আছে হচ্ছে কাউসার ভাই, আর কাউসার ভাই হচ্ছে যাবো এখন। তো এখন বাসা থেকে বের হচ্ছে, আরো হচ্ছে ওই কেউ আসবে না, শাকিল তালুকদার ভাই আসবে। তো সামনে গিয়ে তিনজন একসাথে অ্যাড হয়ে যাব। তো ভিডিওটা দেখতে থাকেন। এই যে আমরা এখন পার্কের মধ্যে চলে আসছি, কনসার্ট কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন যাব।
ওই যে কনসার্টটা দেখা যায়, তো আমাদের এই পাশ থেকে ওই পাশে যাইতে হবে, তাহলে আমরা কনসার্টটা দেখতে পারবো। আমরা এক ধরে ওই পাশ থেকে এই পাশে চলে আসছি, কনসার্টটা আসলে শুরু হয়ে গেছে। তো আর কথা না বলে let's enjoy this concert. বাংলাদেশের একজন জনপ্রিয় র্যাপার black zang, তো সে চলে আসছে পারফরমেন্স করার জন্য আজকে। তো তার পারফরমেন্সটা আমরা খুব এনজয় করছি।
Are you guys ready for this? Yeah. Let's go, let's go.
Hey, what's up? King Busy, hey, AK-47. অঞ্চলে প্রতিবারে জায়গা মতো বাসে, নিজে লাইনে রানিং নজর খালি লাশ নাই রে। ভালোবাসি কিন্তু কারো উপরে ট্রাস্ট নাই রে। সকাল চালু ধোয়া কান দিলে রোডে সব জায়গা নামে দেখি জ্যাম দিলে, ওই বেলুন ফাইটা যাইবো বেশি কয়লা পাম দিলে, ভালো গেলি খরচা পানি বড় ধান দিলে। দেখি পোলা বাড়ি শব্দ, এখনই টাইম ভাই আমি বাড়ি শব্দ। দেখি পোলা বাড়ি শব্দ, এখনই টাইম ভাই আমি বাড়ি শব্দ। পোলা পাইগুলা রেডি গো, এখনই ভিড় বাড়ি শব্দ। পোলা পাইগুলা রেডি গো, এখনই ভিড় বাড়ি শব্দ। আমরা কারো কোনো প্রো না, ওগুলোকে ভিড়াই না তারা কামে প্রো না। টাকা দিয়া কিনতে পারবা ভেন্ডি নাইলে ঘুষি, কিন্তু কত দিয়া কিনতে পারবা কবে খুশি। টেবিলে বস ভরা একটু সিঙ্গারা, চাপাই ঘুরে দিয়ে আনা চাই সিঙ্গারা। একে 47-এর তালে জীবন যাপন করা, কারা তাজমহল দিতে লাশ দাফন করা। দেখি পোলা বাটি শব্দ, এখনই টাইম ভাই আমি বাটি শব্দ। দেখি পোলা বাটি শব্দ, এখনই টাইম ভাই আমি বাটি শব্দ। পোলা পানগুলা রেডি তো, এখনই বীর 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 বাটি শব্দ। King Busy, hey. Shit. এখন বিল্ড আপ টাইম, এখন বিল্ড আপ টাইম, এখন বিল্ড আপ টাইম। AK-47 ভাঙচুর, এটা ভাঙচুর, এটা ভাঙচুর, আরো ভাঙচুর। What? Check out the play. Pull up, fight, pull up, ready, go. Now the big party go. Pull up, fight, pull up, ready, go. Now the big party go. Pull up, fight, pull up, ready, go. Now the big party go. Pull up, fight, pull up, ready, go. Now the big party go. জায়গা মতো পুরাই। Tried so I had to fall. Thank you, you beautiful people. আমরা যাওয়ার আগে আপনাদের সবার সাথে একটা ছবি তুলে যেতে চাই। সবাই একটু বসে পড়েন, আমরা একসাথে বসে ছবি তুলি একটা।
Thank you very much. আবার দেখা হবে, ভালো থেকো সবাই।
গাইজ, আমরা প্রোগ্রাম শেষ করে এখন যাচ্ছি গুলশান দিয়ে বাসায়। আমাদের যাইতে হবে বিশ্ব রোডে। আসলে গলা মলা দেবে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে এখন রিক্সাতে করে আছি। আপনাদের ভিডিওতে দেখলেন যে হচ্ছে অ্যাভয়েড রাফাস সে আসলে কনসার্টে করে নাই, মানে পারফরমেন্স করতে পারে নাই। কারণটা হচ্ছে পার্কের সাথেই হচ্ছে ডক্টর ইউনূস স্যারের বাসা, সেই জন্য ওইখান থেকে অবজেকশন আসছে।
তাছাড়া গুলশান ব্লক হয়ে গিয়েছিল এই কনসার্টের জন্য।
হ্যাঁ, গুলশানও ব্লক হয়ে গেছিল।
গুলশান বনানী মেইন পয়েন্টগুলো ব্লক হয়ে গিয়েছিল।
ভাইয়ারা বললো যে নেক্সট উইক বা তারপরের উইকের মধ্যে একটা কনসার্ট আবার হবে, তো আপনারা ভিডিওতে আবার দেখতেই পারবেন। তো বাসায় গিয়ে আবার দেখা হবে। তো বাসায় চলে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্যার্ত মানুষের সাহায্য সব এগিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।